হ্যালো প্রিয় বন্ধুরা, যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে my লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এসেছি যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। আর এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারটি শুরু হয় প্রতিদিন ভোর 4টা থেকে এবং শেষ হয় সকাল 11টা থেকে 12টার দিকে। বন্ধুরা, এখন কিন্তু যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এখানে আপনারা বিভিন্ন প্রকারের সামুদ্রিক এবং দেশি বিদেশি সকল ধরনের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা চলে আসতে পারেন যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে। বিশেষ করে যারা পাইকারি দামে মাছ কিনতে চান তারা এই পাইকারি মাছ বাজারে চলে আসবেন। আর এই পাইকারি মাছ বাজারে আপনারা একটু সকাল সকাল আসলে একদম ফ্রেশ কোয়ালিটির মাছ পেয়ে যাবেন। আর যদি একটু দেরি করেও আসেন তবে সমস্যা নেই, একটু ঘুরে ঘুরে মাছ কিনলেই আপনারা একটু কম দামে অনেক ফ্রেশ কোয়ালিটির মাছ কিন্তু আপনারা কিনতে পারবেন। সেজন্য আপনাদেরকে আসতে হবে এই যাত্রাবাড়ি পাইকারি মাছ বাজারে বিভিন্ন ধরনের মাছ কিনতে। আর এখানে কিন্তু খুচরা মাছও বিক্রি করা হয়, তবে খুচরা মাছ কিনতে হলে সর্বনিম্ন 1 কেজি নিতে হবে। আর খুচরা মাছ যদি আপনি কেনেন সেক্ষেত্রে পাইকারি দাম ছাড়াও আপনাকে সামান্য কিছু টাকা বেশি দিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকে পাইকারি মাছের দামগুলো কম বেশি জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করব বরিশালের ইলিশ মাছের দাম দিয়ে। প্রথমে আপনারা যে 4টাই কেজি বরিশালের ইলিশ মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 550 টাকা কেজি। 4টাই কেজি ইলিশ মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বরিশালের ইলিশ মাছগুলো দেখছেন এগুলোর এক একটির ওজন 350 গ্রাম থেকে 360 গ্রাম। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 650 টাকা থেকে 680 টাকা কেজি। ছোট সাইজের বরিশালের ইলিশের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক কেজি প্লাস বরিশালের ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির কেজি প্লাস বরিশালের ইলিশ মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1600 টাকা থেকে 1650 টাকা কেজি। বরিশালের ইলিশ মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক বিল চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের বিল চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 580 টাকা থেকে 600 টাকা কেজি। বিল চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে 3 কেজি 500 গ্রাম সাইজের যে চিতল মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 580 টাকা থেকে 600 টাকা কেজি। বন্ধুরা, চিতল মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক একটু বড় সাইজের কাজুলি মাছের দাম। এই যে একটু বড় সাইজের কাজুলি মাছগুলো দেখছেন একদম ফ্রেশ কোয়ালিটির, এগুলো বিক্রি হচ্ছে 1200 টাকা থেকে 1250 টাকা কেজি।
কাজুলি মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেব দেশি আইড় মাছের দাম। এই যে মাঝারি সাইজের দেশি আইড় মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 700 থেকে 750 টাকা কেজি। আইড় মাছের পাশাপাশি এখানে আরও আছে ছোটো সাইজের দেশি ট্যাংরা। দেখুন, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির দেশি ট্যাংরা, এগুলো বিক্রি হচ্ছে 450 টাকা থেকে 500 টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক কোলেস্টোরের লাল পোয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক কোলেস্টোরের লাল পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। লাল পোয়ার পরে এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক চাপিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চাপিলা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কোলেস্টোরের চাপিলা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 130 টাকা কেজি। বন্ধুরা, সামুদ্রিক চাপিলার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে দেশি প্রজাতির চাপিলা মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 180 টাকা কেজি। চাপিলা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক টুনা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির টুনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 180 টাকা থেকে 200 টাকা কেজি। বন্ধুরা, টুনা মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব একদমই লো কোয়ালিটির লাল কোরাল মাছের দাম। এই মুহূর্তে যে বড় সাইজের লাল কোরাল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 350 টাকা থেকে 400 টাকা কেজি। লাল কোরালের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব কাকিলা এবং সুরমা মাছের দাম। প্রথমে যে ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 500 টাকা থেকে 520 টাকা কেজি। পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে সুরমা মাছ, এগুলো হচ্ছে বড় সাইজের সুরমা, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 230 টাকা কেজি। দেখুন কত সুন্দর সুরমা মাছ এগুলো। বন্ধুরা, এবার চলুন একটু দেশি মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে বড় সাইজের দেশি পাঙাশটি দেখতে পাচ্ছেন, এই পাঙাশটির আজকের পাইকারি বাজার মূল্য 600 টাকা থেকে 650 টাকা কেজি। দেশি পাঙাশের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে দেশি আড় মাছ। দেখুন, এই আড় মাছের এক একটির ওজন 2.5 কেজি থেকে 2 কেজি 800 গ্রাম পর্যন্ত, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1050 টাকা থেকে 1100 টাকা কেজি। দেশি আড় মাছের পরে আপনারা এই মুহূর্তে যে দেশি মেশালি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 300 টাকা থেকে 350 টাকা কেজি। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটির মেশালি মাছ এগুলো। মেশালি মাছের পরে এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের লইট্টা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের লইট্টা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 130 টাকা থেকে 150 টাকা কেজি। লইট্টা মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক টুনা মাছের দাম। তবে এগুলো একটু ছোটো সাইজের টুনা মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 180 টাকা কেজি। টুনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের লাল কোরাল মাছ, আর এগুলোর এক একটির ওজন 3 কেজি থেকে 3.5 কেজি, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে 450 টাকা কেজি। লাল কোরালের পরে আবারও চলুন জেনে আসা যাক চিতল মাছের দাম। তবে এগুলো একটু ছোটো সাইজের চিতল, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। চিতল মাছের পাশাপাশি এখানে আরও আছে কিশোরগঞ্জের বোয়াল মাছ, আর এগুলো ছোট সাইজের বোয়াল, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। ছোট সাইজের বোয়ালের পরে এবার চলুন জেনে আসা যাক সোনাপাতা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির সোনাপাতা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 150 টাকা কেজি। বন্ধুরা, সোনাপাতা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে বৈরাগী মাছ, আর এগুলো কিন্তু লো কোয়ালিটির বৈরাগী মাছ। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলোর অবস্থা কেমন একটা হয়ে গেছে। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র 60 টাকা থেকে 80 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, এবার চলুন একটু জ্যান্ত টাকি মাছের দাম জেনে আসা যাক। প্রথমে যে ছোট সাইজের জ্যান্ত টাকি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 180 টাকা কেজি। ছোট সাইজের টাকির পাশাপাশি এই সাইডে আছে মাঝারি সাইজের টাকি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 250 টাকা থেকে 280 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে 14 থেকে 15 টাকা কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 720 টাকা থেকে 750 টাকা কেজি। 14 থেকে 15 টাকা কেজি গলদার পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা কেজি গলদা চিংড়ি। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির চাষের গলদা, আর এগুলো বিক্রি হচ্ছে 620 টাকা থেকে 650 টাকা কেজি দামে। গলদা চিংড়ির পরে আপনারা এই মুহূর্তে যে মেশালি চিংড়িগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 580 টাকা থেকে 600 টাকা কেজি। দেখুন, এখানে কিন্তু বাগদা, হরিণা, গলদা সব ধরনের চিংড়িই আছে। বন্ধুরা, এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই বড় সাইজের সামুদ্রিক বেলে বা তুলা ডান্ডির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সামুদ্রিক বেলে বা তুলা ডান্ডিগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। বন্ধুরা, তুলাদান্ডির পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে 5টা থেকে 6টা কেজি রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 900 থেকে 950 টাকা কেজি। পাশাপাশি এখানে আরও বিক্রি হচ্ছে ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেট, এগুলো হচ্ছে 18 থেকে 20 টাকা কেজি, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 400 থেকে 420 টাকা কেজি। রূপচাঁদা বা পমফ্রেটের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক সাতক্ষীরার কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে 1 কেজি 500 গ্রাম থেকে 1 কেজি 700 গ্রাম সাইজের যে কোরাল মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে 600 থেকে 650 টাকা কেজি। বন্ধুরা, কোরাল মাছের পাশাপাশি এখানে এই ছোট সাইজের দেশি পাঙ্গাসগুলো বিক্রি হচ্ছে 350 টাকা থেকে 380 টাকা কেজি দামে। দেশি পাঙ্গাসের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক দেশি রিটা মাছের দাম। তবে এগুলো কিন্তু সামুদ্রিক রিটা, নদীর রিটা এগুলো নয়, এগুলো হচ্ছে দেশি তবে সামুদ্রিক রিটা। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 400 টাকা থেকে 450 টাকা কেজি। রিটার পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের পোয়া মাছের দাম। দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দর করে সাজানো আছে পোয়া মাছগুলো। আর এই ছোটো সাইজের সুন্দর সুন্দর পোয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। ছোট সাইজের পোয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে পোয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সামুদ্রিক পোয়া, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 থেকে 220 টাকা কেজি।
মাঝারি সাইজের পোয়ার পরে এবার চলুন জেনে আসা যাক একটু বড় সাইজের পোয়া মাছের দাম। এই যে বড় সাইজের পোয়া মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর বড় বড় সাইজের পোয়া। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 280 টাকা থেকে 300 টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক শাপলা পাতা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বিশাল আকৃতির শাপলা পাতা মাছটি দেখছেন, এটা কিন্তু কেটে কেটে বিক্রি করা হবে, কারণ একার পক্ষে এত বড় মাছ নেওয়া সম্ভব নয়। আর এটার কিন্তু এক একটি অংশ এক এক রকম দামে বিক্রি করা হয়। এই শাপলা পাতা মাছটি যথাক্রমে 350 টাকা, 400 টাকা এবং 450 টাকা কেজি দামে বিক্রি করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটা ভিডিওতে।